গরিব মানুষের আসলে স্বপ্ন দেখতে হয়। ছেলেটা কত কষ্ট করে খাইয়া না খাইয়া কত কষ্ট করে লেখাপড়া করে, কিন্তু ছেলেটারে একজোড়া ভালো জুতা কয়টা টাকাও ভালো মতো দিতাম পাইনি। সে চাইলো পরীক্ষার ফি দিব দশ হাজার টাকা। সারা দিন হয়ে গেল, কোনো কাস্টমার পাইলাম না, প্যাসেঞ্জার পাইলাম না, দশ টাকা রুজি পারলাম না। ছেলেটারে আমি কেমনে টাকা পাঠাই দিই? আল্লাহ গো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। আমার ছেলেটা বহুত কষ্ট করতেছে, আল্লাহ তার পরীক্ষার ফিসটা আল্লাহ জুগাই দেবো আল্লাহ।
এ তো যাবেন ছোট লোক, অটো যাবেন?
হে বাবা যাবো।
এই তো দিকে আমার বাবা, এখনই যদি আমি প্রকাশ করে আমার বাবা অটো ড্রাইভার, তাহলে তো আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে, এটা প্রকাশ করা যাবে না। চল চল।
আরে আমার ছেলে আমার স্ক্রু ড্রাইভার বলে পারবে, আমি কি করি? আজ যাই হোক, এখন পরিচয় বলা যাবে না। হ্যাঁ বাবা যাবো, উঠেন বাবা, গাড়িতে উঠেন, আমি যাবো বাবা। কোথায় যাবেন আমাকে বললেন বাবা।
দেখা প্রয়োজন আপনি বলছেন না, আমার একদিন কথা হয়েছে টাইম দিন বসে ওইটা।
আরে কার সাথে কথা বলছো ছোট লোক ড্রাইভার, কার সাথে তুমি কথা বলো? এইসব বাদ দাও, ড্রাইভার যা, আমরা যাই গিয়া।
ঠিক বলে, ঠিক কথাই বলেছো বাবা। আসলে বাবারা যারা থাকে না তারা ছোট লোকই হয়। ড্রাইভার আমি, আমি আমার সন্তানের জন্য ছোট লোক হয়েছিলাম, কিন্তু আজকে আমি বুঝতে পারলাম আমার সন্তান অনেক বড় মানুষ হয়েছে, তার কাছে আমার কোনো পরিচয় পরিচয় নেই। বার্ধক্যে এসে চোখের জল, নিঃসঙ্গতা বাদ, সন্তান যাকে বলতো জীবন আর সে করে আমাকে নিয়ে তিরস্কার। যে হাত ধরে তাকে হাঁটা শেখালাম, ভরসা দিলাম দিনে রাতে, আহা সে আমার পরিচয় দিতেও লজ্জাবোধ করে। ঘর আছে, মন আছে, অভিমান গায়ে অনেক জমে আছে, কিন্তু প্রকাশ করতে পারবে না। কারণ আজকে বুঝতে পারলাম নিঃশব্দ নিঃশব্দ কান্না, আজকে বুঝতে পারলাম নিঃশব্দ কান্না কত যন্ত্রণার হয়। সন্তান রে বলি নাই, তাকে আমার পৃথিবী ভেবেছিলাম। যে সন্তানের জন্য খেয়ে না খেয়ে টাকা পয়সা জমা করে তাকে মানুষ বানাতে চেয়েছিলাম, সেই সন্তান সত্যি হতে মানুষ বানাতে পারিনি। তাকে আমি শহরের দালান ঘরে পাঠিয়েছিলাম, শহরে বড় বড় অট্টালিকা ইমারতের মাঝে পাঠিয়েছিলাম, বড় শিক্ষিত করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য কপাল।